বন্ধুরা, তোমরা যদি ক্রোম ব্রাউজারে ফেসবুক খুলতে চাইছো কিন্তু ক্রোম ব্রাউজারে ফেসবুক খুলছে না, ডাইরেক্ট ফেসবুক অ্যাপে নিয়ে চলে যাচ্ছে, তোমরা এর থেকে কীভাবে সমাধান পাবে? আমি ক্রোম ব্রাউজারে চলে এসেছি। আসার পর এখানে সার্চ দেব, ফেসবুক লিখে সার্চ দিচ্ছি। ক্রোম ব্রাউজারে এসে ফেসবুক লিখে সার্চ দিচ্ছি। তারপর ফেসবুকের ওয়েবসাইটে ক্লিক করছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছি ডাইরেক্ট আমার অ্যাপসে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু ক্রোম ব্রাউজারে ফেসবুকটা খুলছে না। তোমার যদি এরকম প্রবলেম হয় তোমরা কীভাবে সমাধান করবে তা আজকে ভিডিও দেখাবো। আমি কোনো মতেই ক্রোম ব্রাউজারে ফেসবুকটা খুলতে পারছি না। এবার তোমাদেরকে দেখাবো কীভাবে আমি সমাধান করেছি। তোমরা ব্যাকে চলে আসবে, তোমরা settings এ চলে আসবে। আসার পর এখানে দেখতে পারবে এক জায়গায় লেখা আছে অ্যাপস, এই অ্যাপসে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে অনেকগুলো অ্যাপস দেখাবে। এখানে তোমরা একটু নিচের দিকে দেখতে পারবে ডিফল্টস অ্যাপ, এই ডিফল্টস অ্যাপসে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশান আছে। এখানে দেখতে পারবে ওপেনিং লিঙ্কস, এই ওপেনিং লিঙ্কসে ক্লিক করবে। তারপর এখানে সমস্ত অ্যাপস দেখাবে। এখানে তোমরা ফেসবুকটা সিলেক্ট করবে, ফেসবুকের উপরে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে একটি অপশান আছে open supported links, open supported links, এটি তোমাদের যদি অন থাকে তাহলে তোমাদের অফ করে দিতে হবে। যদি অফ থাকে তাহলে অফ থাকবে, আর যদি অন থাকে তাহলে তোমরা এটিকে অফ করে দেবে। এই settings টি করে নেবে। করে দেওয়ার পর তোমাদেরকে ব্যাকে গিয়ে দেখাচ্ছি এবার ক্রোম ব্রাউজারে ফেসবুকটা খুলছে কিনা। এই settings টি করার পর তোমরা আবার ক্রোম ব্রাউজারে চলে আসবে। আসার পর আবার পুনরায় নতুন করে ফেসবুক লিখে সার্চ দেবে। ফেসবুক লিখে দিচ্ছি। ফেসবুক লিখে দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পারবে সেটি ফেসবুকের ওয়েবসাইটে ক্লিক করবে। ক্লিক করার পর গাইস দেখতে পাচ্ছ এবার কিন্তু আমার ক্রোম ব্রাউজারে ফেসবুকটি খুলেছে। সেই settings টি করার পর আমার ক্রোম ব্রাউজারে ফেসবুকটি খুলেছে আর ডাইরেক্ট ফেসবুক অ্যাপে নিয়ে যায়নি। তোমরা এইভাবে সেই settings টি করে নেবে। সেটিকে যদি অন থাকে তোমরা সেটিকে অফ করে দেবে। করে দিলে তোমাদের ফেসবুকটি ক্রোম ব্রাউজারে খুলে যাবে। এবার ক্রোম ব্রাউজার থেকে তোমরা ডেস্কটপ মোড অন, থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ মোড অন করে তোমরা সমস্ত কাজ করতে পারবে এখান থেকে। আমি এইভাবে সমাধান করেছি ক্রোম ব্রাউজারে ফেসবুকটি, আমি এইভাবে সমাধান করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এরকম ধরনের ভিডিও পেতে।